আসসালামু আলাইকুম, welcome back to my new video. Gravity School of সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের সরল রেখার টাইপ ফোর এবং থ্রি সি থেকে টাইপ ফোর নিয়ে আলোচনা করছি, যাতে রয়েছে তিনটি বিন্দু একই সরলরেখা অবস্থান বা সমরেখ সংক্রান্ত গাণিতিক সমস্যা। প্রথম যে সমস্যাটি রয়েছে এখানে সেটি হচ্ছে এ জিরো, জিরো বি এবং ওয়ান ওয়ান এই বিন্দুত্রয় সমরেখ হলে দেখাও যে one by A plus one by B equal zero. তাহলে এই তিনটা বিন্দু কি হইলে সমরেখ হইলে, একই রেখায় অবস্থান করলে, দেখো বিষয়টা এরকম, ব্যাপারটা একই সরল রেখার উপর অবস্থান করতেছে, তাহলে একই সরল রেখার উপর অবস্থান করলে এদের দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল কি হয়ে যায়? শূন্য হয়ে যায়। কিন্তু এদের দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য হয়ে যায়। তাহলে এ বিন্দুটা মনে করো এ জিরো, বি বিন্দু হইল জিরো বি, সি বিন্দু say for example one one. তাহলে একই রেখায় অবস্থান করলে ঘটনাটা কি ঘটে? এদের দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য হয়। তাহলে আমরা এটা লিখতে পারি A zero A zero B B এবং সি ওয়ান ওয়ান বিন্দুত্রয় বিন্দুত্রয় সমরেখ হলে হলে এদের দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য হয়। সুতরাং half into A zero zero B one one A zero hmm equal কত? ইকুয়াল হচ্ছে জিরো, বা A B plus zero plus zero minus zero minus B minus A is equal to zero, বা minus A minus B equal minus A B. উভয় পাশ থেকে মাইনাস কমন নিলে এ প্লাস বি সমান এ বি। এখন এ বি দ্বারা ভাগ করলে ওয়ান বাই বি যোগ one by A is equal to one. এটাই কিন্তু প্রমাণ করতে গেছিল, তাহলে শুট দেখাইতে বলছিল আর কি, শুট। আশা করি তোমরা এই এক্সাম্পলটা বুঝতে পেরেছ। আমরা এর পরের এক্সাম্পলে চলে যাচ্ছি। তাহলে এই টাইপ থেকে আমরা সেকেন্ড প্রবলেমটি সলভ করিয়ে দেখাচ্ছি। দেখো সেকেন্ড যে প্রবলেমটি রয়েছে সেটি হলো এ বি সি ডি বিন্দু চারটির স্থানাঙ্ক দেওয়া আছে, সিডি কে এ বি রেখাটি যে অনুপাতে বিভক্ত করে তা নির্ণয় করো। সিডি রেখাকে এ বি রেখা যে অনুপাতে বিভক্ত করে তা নির্ণয় করো। ঘটনাটা আমরা চিত্রের মাধ্যমে রিপ্রেজেন্ট করতে পারি।
এ বিন্দুর স্থানাঙ্ক zero minus one, zero minus one, এটা এ বিন্দু। এরপরে বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে পনেরো কমা দুই, পনেরো দুই, এটা হচ্ছে পনেরো কমা দুই, এটা হচ্ছে বি বিন্দু, এটা হচ্ছে এ বিন্দু জিরো মাইনাস ওয়ান। আর সি বিন্দুর স্থানাঙ্ক minus one comma two, x এর মান মাইনাস ওয়ান, ওয়াই এর মান টু। সে ফর এক্সাম্পল এটা এখানে সি বিন্দু minus one comma two. D বিন্দুর স্থানাঙ্ক ফোর কমা ফাইভ, এক্স এর মান ফোর, ওয়াই এর মান মাইনাস ফাইভ, ওয়াই এর মান মাইনাস ফাইভ। দেখো এক্স এর মান যদি আমরা ফোর ধরি, ওয়াই এর মান মাইনাস ফাইভ, এখানে পজিটিভ ছিল, এই সি বিন্দুর স্থানাঙ্কটা একটু কি হয়েছে এটা আমরা এইভাবে নির্ণয় করতে পারি। সি বিন্দুর লোকেশনটা একটু আমরা কারেক্ট করতেছি। দেখো সি বিন্দুর স্থানাঙ্কটা কত দেওয়া আছে, মাইনাস ওয়ান টু দেওয়া আছে। সি বিন্দুর স্থানাঙ্ক মাইনাস ওয়ান, এক্স এর মান মাইনাস ওয়ান, ওয়াই এর মান টু, তার মানে বিন্দুটা হবে এইখানে মাইনাস ওয়ান টু। আর ডি বিন্দুর স্থানাঙ্ক চার চার মাইনাস ফাইভ, এখানে ডি বিন্দু চার মাইনাস ফাইভ। হ্যাঁ, এখন এটা যদি আমরা এইভাবে যোগ করি আর এটা যদি এইভাবে যোগ করি, দেখো এখানে সিডি রেখা এ বি কে কিন্তু একটা নির্দিষ্ট অনুপাতে বিভক্ত করছে। সিডি কে, এই সিডি কে এ বি রেখাটা কোন অনুপাতে বিভক্ত করছে আমরা যদি এখানে দেখাই তাহলে এই অংশ আর এই অংশ, এই দুটো অংশ বিভক্ত করছে। এটা এটা এখানে এই বিন্দুতে বিভক্ত করছে। এখন এই বিন্দুতে কত অনুপাতে বিভক্ত করছে তাকে আমরা জানি, তা তো জানি না। তাহলে ধরি ধরি সিডি কে এবি রেখা এবি রেখা এম is to one অনুপাতে অন্তর্বিভক্ত করেছে, অন্তর্বিভক্ত করেছে। তাহলে কোন বিন্দুতে করছে সে বিন্দুটার স্থানাঙ্কটা আমরা বলে দিতে পারি। এম is to one অনুপাতে যদি আমরা বলি এখানে যে এটা এই বিন্দুটার একটা নাম দিলাম, ই বিন্দুতে অন্তর্বিভক্ত করেছে। সুতরাং ই এর স্থানাঙ্কটা কি, ই এর স্থানাঙ্ক, তাহলে ই বিন্দুটা বলছিল CD K CD K CD K AB রেখাটা ই বিন্দুতে ছেদ করছে কত অনুপাতে, এম is to one অনুপাতে। তাহলে ই বিন্দুর স্থানাঙ্ক যদি বের করি M one X two, X two হচ্ছে ফোর বা four M, M one X two, M two X one, X one কত minus one divided by M one plus M two. এরপরে M one Y two, M one মানে এম, Y two, Y two মানে কত? M one Y two, Y two মানে minus five, M one Y two, M two Y one, Y one হচ্ছে two divided by M plus one. তাহলে এখানে কি হয়, four M minus one by M plus one R minus five M plus two divided by M plus one. এই হচ্ছে বিষয়। তাহলে ই এর স্থানাঙ্ক বের করলাম। এখন বিষয়টা সিডি এর CD K M is to one অনুপাতে অন্তর্বিভক্তকারী এই ই বিন্দুর স্থানাঙ্ক বের করলাম। এখন ই বিন্দুটা আবার ই বিন্দুটি এ বি রেখার উপর অবস্থান করায়, এ বি এর উপর অবস্থান করায় অবস্থান করায় এ ই ও বি দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য, গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য হবে। কিন্তু যদি তাই হয় তাহলে half into half into A zero minus one, E এর স্থানাঙ্ক four M minus one by M plus one, আর এখানে two minus five M divided by M plus one, আর এখানে এ ই বি, বি হচ্ছে ফিফটিন কমা টু আর জিরো মাইনাস ওয়ান ইকুয়াল কি হবে? জিরো হবে। এখন এটা ক্যালকুলেশন করে এম এর মান বের করবা, তাহলেই এম এর মান কি, এম এর মান যত হবে অত is to one অনুপাতে, মানে মানে এম এর মানের উপর ভিত্তি করে এম এর মান যদি টু হয় তাহলে টু is to one অনুপাতে, থ্রি হলে থ্রি is to one অনুপাতে, এম এর মান যদি থ্রি বাই টু হয় তাহলে থ্রি is to two অনুপাতে সিডি রেখা এ বি কে সমদ্বিখণ্ডিত করেছে বা ছেদ করেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম বিভিন্ন সাবজেক্টের ধারাবাহিক লেকচার ভিডিও পেতে গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখো। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রিপশন এবং পেজটি ফলো করতে ভুলবে না। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।